সন্তানদের সাফল্য বাবা মায়ের কাছে দারুণ গর্বের। নিজের সাফল্যকেও ছাপিয়ে যখন সন্তান জীবনে প্রতিষ্ঠিত হয়ে যায়। সৌরভ গঙ্গোপাধ্যায় এমন গর্বিত বাবা। নিজের মেয়েকে নিয়ে সেই পর্বের মধ্যে দিয়ে যাচ্ছেন সৌরভ। চারিদিকেই সানার চাকরি নিয়ে নানা আলোচনা। এক সংবাদ মাধ্যমের প্রকাশিত খবরে এবার সামনে এলো সানার সম্ভাব্য বেতন কত হতে পারে। প্রকাশিত প্রতিবেদন অনুসারে প্রাইস ওয়াটার কুপার্স ডেলয়েটের চাকরির থেকেও বিশাল টাকা স্যালারি পেতে চলেছেন সানা। ইন্টার্ন 5 লক্ষ টাকা থেকে 12 লক্ষ টাকা বার্ষিক স্টাইপেন্ড পেতেন। আর এবার সানার বার্ষিক বেতন সামনে এলে চক্ষু চড়ক গাছ হবে আম বাঙালির। কারণ তারা অনেকেই দীর্ঘদিন চাকরি করার পরেও এই বেতনের ধারে কাছেও পৌঁছন না। 30 লক্ষ টাকা বার্ষিক পে প্যাকেজে চাকরি করছেন নাকি সানা। অর্থাৎ তার মাসিক পে প্যাকেজ হতে পারে 3 লক্ষ টাকারও বেশি। কনসাল্টিং ফার্ম ডায়োলেটে ইন্টার্ন অবস্থাতেই ভারতীয় মুদ্রায় 1.5 লক্ষ টাকা রোজগার করতেন সানা। সেই সময় তিনি বাবাকে অত্যন্ত দামি গিফট দিতে চেয়েছিলেন। আর পাঁচজন বাবার মতোই সৌরভ সঙ্গে সঙ্গেই জানিয়ে দেন, এত দামি গিফটের প্রয়োজন নেই। বাবা মা সন্তানের থেকে পাওয়া গিফটের দাম দেখেন না। ইন্টার্ন হিসেবেই অত দামি গিফট দিয়েছিলেন, আর এখন তো এক্কেবারে পাকা চাকরি।
Hi everyone, my name is Sana and I'm a consultant here at Innoverve. Today I want to take you through my journey at Innoverve, giving you a glimpse into our life.
প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়ের মেয়ে সানা ইনোভার্ভিতে চাকরির অফার পেলেন। ইন্টার্ন হিসেবে 1,90,000 টাকা পেতেন সেখানে। পাকা চাকরিতে তার চেয়ে কয়েক গুণ বেশি টাকা পাবেন এখন। এর আগে দাদাগিরি অনুষ্ঠানের মঞ্চে সৌরভ বলেছিলেন, ভেবেছে হয়তো বাবাকে উপহার দিতে গেলে অনেক দামি দামি গিফট দিতে হয়, নয়তো বাবা খুশি হবে না। আমি ওকে বললাম আমাকে সামান্য উপহার দেবে, তাতেই আমি খুশি। এবার নেটিজেনদের মধ্যে যে প্রশ্ন উঠছে তাতে বোঝা যাচ্ছে এবার তাহলে সানা নিজের বাবা মাকে কি গিফট দেবে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে lifestyle, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।